মহাসম্মানিত মহাপবিত্র সাইয়্যিদু সাইয়্যিদিল আ'ইয়াদ শরীফ মাহফিল তোমার বড় প্রচারপত্র, ছোট প্রচারপত্র, ঝান্ডা পতাকা, আঠালো কাগজ, পর্দার ছাপ, দেওয়াল ছাপ ইত্যাদি। অর্থাৎ ছোট পতাকা, ছোট প্রচারপত্র, বড় প্রচারপত্র বাংলা বুঝতে পারি, এটা হলো লিফলেট আর পোস্টার। ঝান্ডা পতাকা হলে আসলে যেটা ব্যানারকে বাংলা বলে ঝান্ডা পতাকা। আঠালো কাগজ বলা হয় যেটা স্টিকার, এবং স্টিকার তোমার বলো এটা আঠালো কাগজটা পিছনে আঠা থাকে লাগাই দেয়। আর স্ক্রিন প্রিন্টকে বলা হয় দেওয়াল ছাপ বা পর্দার ছাপ, যেটা ওয়ালের মধ্যে ছাপ দেয়। এগুলি নিতে হবে, ছড়াইতে হবে, কাজ শুরু করতে হবে, এটা মনে থাকার জন্য। প্রচার প্রসারের জন্য তোমরা যোগাযোগ করবে যুব আঞ্জুমানের সাথে, যোগাযোগ করে তোমাদের প্রত্যেক এটা জেলায় জেলায় তো নিতে হবে, উপজেলায় নিতে হবে, তোমাদের গ্রামে গঞ্জে নিতে হবে, সব জায়গায় নিয়ে এটা লাগাইতে হবে। এই ছোট প্রচারপত্র যেটা লিফলেট তোমার বলো, এটা লিফলেটটা তো হাতে দিতে হবে। বড় প্রচারপত্রের পোস্টার যেটা বলা সেটা দেওয়ালে দেওয়ালে জায়গায় লাগাইতে হবে। আর যেটা পতাকা ঝান্ডা, যেটা ব্যানার, এটাকে টানাইতে হবে, টানাইতে হবে। আর যেটা যে দেওয়াল ছাপ যেটা বলা হয়, পর্দা ছাপ, স্ক্রিন প্রিন্ট, ওটা তো এটা ছাপ দিতে হবে এটা দিয়ে। একটা হলো বলা হয় স্টিকার, যেটা হলো আঠাওয়ালা কাগজ স্টিকার, এটা হয়তো জায়গায় জায়গায় লাগাইতে হয়। এই ধরনের জিনিসগুলি সব নিয়ে এগুলি প্রত্যেকে সংগ্রহ করবে। তোমার যোগাযোগ করে এটা তৈরি করা হচ্ছে, এক সপ্তাহের মধ্যে সব হয়ে যাবে। হয়ে গেলে হয়তো সপ্তাহখানেক পরে তোমরা নিবে। এখন তো আমাদের মাহফিল শুরু হয়ে যাবে, মাহফিল তো শুরু হয়ে যাবে এই 12 তারিখ থেকে। আজকে তো হলো 10 তারিখ, 12 তারিখ থেকে শুরু হবে, তো এর মধ্যে হয়ে যাবে। তারপর তোমরা সংগ্রহ করে নিয়ে তোমরা তোমাদের এলাকায় একবারে সব লাগাবে তা না, সপ্তাহে সপ্তাহে লাগাও, তাহলে আস্তে আস্তে মানুষ সবাই জানবে। এলাকা ভিত্তিক হয়তো তুমি যদি মনে করো 100 নিলে, তুমি 100 তুমি বড় প্রচারপত্র নিলে বা ছোট প্রচারপত্র 1000 নিলে, 2000 নিলে, যার যেরকম নিলে তুমি ধাপে ধাপে এগুলি প্রচার করো, ছড়াও।